আসসালামু আলাইকুম আনাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতে ভাই শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার Dhaka 1205 new elephant road, eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 6 এর 58 নম্বর দোকান ক্যামেরা Trust.
এরপর ভাই কি দেখাবো আমরা?
এরপর আপনার বডির জন্য আপনার অনলি লেন্স রয়েছে কিছু, যেমন নিকনের আপনি ক্যাননের 18-55 কিট is রয়েছে, এটা আপনি অ্যাভারেজে 4 থেকে নিয়ে 5,000 পর্যন্ত।
4 থেকে 5,000 টাকা।
তারপর এসটিএম রয়েছে, এটা আপনি অ্যাভারেজে 5 থেকে নিয়ে 6,000 টাকা পর্যন্ত। আর ন্যানো এসটিএম আপনি অ্যাভারেজে 6 থেকে নিয়ে 7,000 টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন। তারপর আপনার প্রফেশনাল বডির কিট লেন্স রয়েছে, যেমন 35-70 mm, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আপনার পড়তেছে প্রাইস মাত্র 6,500 টাকা।
6,500 টাকা।
প্রাইম লেন্স রয়েছে কিছু আপনার ওয়াইনের 50 mm 1.8 অ্যাপাচার ক্যানন মাউন্টের, এটা আপনার পড়তেছে মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা।
50 IS পড়তেছে মাত্র 6 থেকে নিয়ে 7,000 টাকা পর্যন্ত।
6 থেকে 7,000 টাকা।
জি, 50 এসটিএম এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আপনি অ্যাভারেজে স্টার্টিং 9 থেকে নিয়ে আপনি 14,000 টাকা পর্যন্ত একদম বক্স কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা, 9 থেকে 14,000 টাকা।
তারপর 85 mm রয়েছে আপনার, এটা ফ্রেশ কন্ডিশন 1.8 অ্যাপাচার, এটার প্রাইস পড়ছে মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
তারপর হচ্ছে জুম লেন্স রয়েছে, যেমন আপনার 55-250 IS, এটা আপনি অ্যাভারেজে 8 থেকে নিয়ে 9 পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন। 55-250 এসটিএম রয়েছে আপনার আপডেট ভার্সন যেটা ইজ এর, এটা প্রাইস আপনি অ্যাভারেজে 10,500 থেকে নিয়ে আপনি 15,000 টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
ওকে।
তারপর 75-300 রয়েছে আপনার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা অ্যাভারেজে আপনি 8,000 টাকা থেকে নিয়ে আপনি 9, 9,500 টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন।
ওকে।
তারপর ক্যাননের কিছু মাস্টার লেন্স রয়েছে, ক্যাননের 18-135 আইএসটা একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি, ক্যাননের 18-135 এসটিএমটা রয়েছে আপনি, এটাও ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
ও ক্যাননের 18-135 ইউএসএমটা রয়েছে, এটার প্রাইস পড়তেছে মাত্র 27,500 টাকা।
7,500 টাকা।
27,500 টাকা।
27,500 টাকা। ওকে।
তারপর ক্যাননের 24-105 রয়েছে ইউএসএম ভার্সন যেটা, এটা আপনি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
নিকনের কিছু লেন্স রয়েছে, নিকনের কিট লেন্স রয়েছে 18-55, এটার প্রাইস পড়তেছে মাত্র 5,500 টাকা।
ওকে।
নিকনের 50 mm রয়েছে 1.8D, যেটা আপনি ম্যানুয়ালি কাজ করে নিতে হবে, এটার প্রাইস পড়তেছে মাত্র 6,500 টাকা।
6,500 টাকা।
ওয়াইনের 50 mm রয়েছে নিকন মাউন্টের 1.8G aperture, আপনি এটার প্রাইস পড়তেছে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
তারপর নিকনের 50 mm 1.8G রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা আপনি অ্যাভারেজে স্টার্টিং 12,000 টাকা থেকে নিয়ে আপনি 14,000 টাকা পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন। তারপর নিকনের 35 ওয়াইনের 35 mm রয়েছে নিকন মাউন্টের, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন বক্স সহ থাকবে, এটার প্রাইস পড়তেছে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
জি, তারপর নিকনের জুম লেন্স রয়েছে আপনার 55-200 VR DX সবগুলোই অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভারেজে আপনি 8 থেকে নিয়ে আপনি 9, 9.5 পর্যন্ত কন্ডিশন পেয়ে যাবেন। নিকনের মাস্টার লেন্স রয়েছে আপনি 8105 DX version ভিআরটা দুটোই রয়েছে আপনি, এটার প্রাইস পড়তেছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি
ওকে, সব ধরনের লেন্সই কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা কিনা নিতে চান সব ধরনের প্রোডাক্ট তো ভাই আপনাদের কাছে পাওয়া যাবে।
জি, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে। আপনি যদি এক্সট্রা বাইরে থেকে কিছু আনতে চান আপনি ওইরকম প্রোডাক্টও দেওয়া যাবে।
আচ্ছা ভাই, অনেকে তো ঢাকার বাইরে রয়েছে, তারা কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে আপনি যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তারপর আমরা ভিডিও কল আপনাকে প্রোডাক্ট টোটাল দেখা দেবো। আপনি পছন্দ হলে শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনি ঢাকার বাইরে যে কোনো জেলাতে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন। ভিডিওটা লং করবো না, শীতের আগে শীতের অফার চলতেছে ক্যামেরা ট্রাস্টে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালাম।